Bogura শহরে আছে এক অনন্য খাবারের হোটেল। হোটেলটি হিন্দু মালিকানাধীন। হিন্দু হোটেল হলেও মুসলিমদের কথা চিন্তা করে হালাল খাসি এবং মুরগির মাংস কেনা হয় হাজী সাহেবের মাংসের দোকান থেকে। এটা তো দেখতেছি যে হিন্দুয়ানি হোটেল, তো অনেকে আছে এখানে, কি মুসলিমরাও খেতে পারে?
হ্যাঁ, হিন্দু মুসলিম সবাই খায়, এখানে কোনো সমস্যা নেই।
সমস্যা নাই না?
না না, কোনো সমস্যা নেই।
তো এখানে যে মাংসগুলো আপনারা আনেন, মাছ মাংস, এগুলো কোন জায়গা থেকে আনেন?
এসব পত্তলি বাজার থেকে কেনা হয়। বাজার আমাদের বাজার পার্শ্ববর্তী বাজার আছে, ওখান থেকে হাজি সাহেব ওখান থেকে খাসি মাংস নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
হাজি সাহেব ওখান থেকে মুরগি ওখান থেকে ড্রেসিং টেসিং করে ওখান থেকে সব কিছু করে নিয়ে আসছে।
আচ্ছা, ওখান থেকে সব কিছু। নিরামিষ থেকে শুরু করে আমিষ, দুই ধরনের খাবারই পাওয়া যায় এখানে। হিন্দু মুসলিম সব মানুষই তৃপ্তি করে খায় একই টেবিলে, একই ভালোবাসায়। খাবারের স্বাদে যেমন আছে ঐতিহ্য, তেমনই আছে একতার বন্ধন। তো এটা উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হয়েছে, কিন্তু দেশ ভাগেরও আগের ট্রেড লাইসেন্স এটা Bogura ম্যাজিস্ট্রেসি কোর্ট থেকে এটা ওনারা পেয়েছেন।
আমাদের আইটেম মোটামুটি নিরামিষ আমিষ দুটোই আছে।
আচ্ছা,
নিরামিষে মুগের ডাল, পাঁচ তারিখে নাবড়া, আরও বিভিন্ন শাক সবজি সব কিছু থাকে, আলাদা সব আইটেম, এবং আমিষটা আলাদা থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এ শুধু একটি হোটেলই নয়, এ যেন একতা, সম্মান আর ধর্মীয় সম্প্রীতির এক উপাসনালয়। আমি এখন দাঁড়িয়ে রয়েছি বগুড়ার সাতমাথার পাশেই যে প্রজাবাহিনী যে মার্কেটটা রয়েছে, সেই প্রজাবাহিনী মার্কেটের সামনে। এখানে অনেক পুরাতন যে স্বাধীনতার আগের একটা হোটেল রয়েছে, hindu hotel, annapurna hotel এই হোটেলের নাম। তো এই হোটেলে হিন্দু মালিকানা হলেও এর বেশিরভাগ কাস্টমার কিন্তু এখানে মুসলিম। মুসলিম অধ্যুষিত জায়গায় এখানে হিন্দু যে হোটেল, সেই হোটেলে হিন্দুরাই পাশাপাশি মুসলিমরাও বেশি খায়। কিন্তু ওনার মন মানসিকতা যে উনি যে শুধু হিন্দুদের জন্যই যে হোটেলটা দিয়েছেন তা কিন্তু নয়, ওনার যে হোটেল এটা সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য উদাহরণ হয়ে দাঁড়িয়ে আছে এখানে। তো চলুন ঘুরে আসি সেই হোটেল থেকে। এখন আপনাদের নিয়ে যাব সেই অন্নপূর্ণা যে হোটেল রয়েছে, সেই হোটেল একবারে উনিশশো সাতচল্লিশ সালের আগের যে হোটেল, সেই হোটেলটিতে আপনাদের নিয়ে ঘুরে আসি। এখন আমি একদম দাঁড়িয়ে আছি অন্নপূর্ণা হোটেলের যে রাস্তা দিয়ে হোটেলের ভিতরে যাব, জাস্ট সেই হোটেলের সামনেই আমি দাঁড়িয়ে আছি। এই যে দেখেন, এখানে আসলেই এই সাইনবোর্ডগুলো আপনারা দেখতে পাবেন এখানে।
আমি এখন যে অন্নপূর্ণা যে হোটেলের যে মূল যে দরজা রয়েছে সেই দরজার সামনে আমি দাঁড়িয়ে আছি। দেখেন, যেহেতু একদমই দুপুরবেলা এবং বৃহস্পতিবারের দিন, এখানে হিন্দু মুসলিম প্রচুর কাস্টমার কিন্তু এখানে খাওয়া দাওয়া করতেছেন। ভিতরে দেখেন বসার মতো জায়গাও কিন্তু এখন খালি নাই, সেই রকম একটা অবস্থা হয়ে গেছে। এখানে প্রচুর কাস্টমারের সমাগম হয়েছে এখানে। বিশেষ করে যারা Bogura শহরের বাহির থেকে আসে, দূর দূরান্ত থেকে যারা আসে, তারা এই হোটেলের, যেহেতু দীর্ঘদিনের একটা হোটেল, বাংলাদেশ যখন বিভক্ত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালের সময় প্রতিষ্ঠিত এই হোটেলটা হয়েছে, সেই সময়ের হোটেল, এই জন্য সারা বাংলাদেশে এই হোটেলের একটা সুনাম কিন্তু রয়েছে। এই কারণে বিশেষ করে যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন, তারা অনেকে ভেজিটেরিয়ান, নিরামিষাশী, তারা কিন্তু এই হোটেল ছাড়া অন্য কোথাও আর যায় না, এখানে খাওয়া দাওয়া করে। দেখেন প্রচুর কিন্তু হোটেলে দুপুরে খাওয়ার জন্য এখানে কাস্টমার চলে আসছে। এই যে একদমই চলে আসছি।
নিয়ে আসো, বাচ্চা নিয়ে আসো, বসেন।
হ্যাঁ দাদা, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের এই হোটেলটা, এটা কত দিনের পুরাতন? এটা
এটা প্রায় একশো বছর, প্রায় একশো বছর প্রায়।
একশো বছরের। এক্স্যাক্ট কোনো সাল মনে আছে কি?
হ্যাঁ, ওই ওপেনিং ডেটই এসছে,
আচ্ছা, এইটা কি? এইটা
ট্রেড লাইসেন্স ওপেনিং ডেট।
এইটা ওপেনিং ট্রেড লাইসেন্স।
জি, twenty one eleven.
আচ্ছা, Bogura magistracy licence department the twenty first November nineteen forty five.
হ্যাঁ
তার মানে উনিশশো পঁয়তাল্লিশ সালে আপনাদের এই হোটেলটা হয়েছে, এখানে লাইসেন্স নেওয়া আছে।
হ্যাঁ, এটা তো ডকুমেন্টই আছে, ডকুমেন্টই আছে,
তার মানে দেশ ভাগেরও তো দেশ ভাগেরও তো আগের হোটেল।
এটা সেই থেকে চলছে এখনো। হ্যাঁ হ্যাঁ,
বেশ সর্বনাশ। এই যে দেখেন আমার হাতে যে ট্রেড লাইসেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটাতে দেওয়া আছে কিন্তু যে Bogura magistracy licence department the twenty first November nineteen forty five. তার মানে উনিশশো পঁয়তাল্লিশ সালের যে ট্রেড লাইসেন্স ওনারা হোটেলের পেয়েছে। তো এটা উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হয়েছে, কিন্তু দেশ ভাগেরও আগের ট্রেড লাইসেন্স এটা Bogura ম্যাজিস্ট্রেসি কোর্ট থেকে এটা ওনারা পেয়েছেন। কিভাবে এটা করলেন বা কোন উদ্যোগে এটা তৈরি হলো?
এটা বহু আগে উড়িষ্যার ঠাকুর এটা ওপেন করে এসেছে।
আচ্ছা, উড়িষ্যার ঠাকুর।
হুম, না না, আমাদের এখানে এখানে আমাদের বাসা।
আপনারা তখন ইন্ডিয়ান ছিলেন, এখানেই ছিলেন। তো উনি মানে হঠাৎ করে মানে উড়িষ্যার মানুষ এখানে কেন হোটেলটা তৈরি করলো?
বহু আগেকার কথা তো, উনিশশো পঁয়তাল্লিশে, তখন আমাদের জন্ম হয়নি।
হ্যাঁ, আচ্ছা, উনি কে ছিলেন?
উনি এসেছিলেন ওখান থেকেই এসে ঠাকুরের দোকানটা প্রতিষ্ঠিত করে গেছিলেন।
আচ্ছা, উনি প্রতিষ্ঠিত করছেন।
হ্যাঁ, বৈষ্ণব দাস পান্ডা, ওনার ছেলে নির্মল দাস।
আচ্ছা, উনি কি আপনাদের কেউ কোনো রিলেটিভ ছিল?
রিলেটিভ ছিল না আমাদের, কিন্তু ওনারা আমাদের এখানে বিমল আশ্চর্য বাবু নামে এক ভদ্রলোক ছিল, ওনাকে দিয়ে গেছি, ওনার আবার আমার বাবাকে দিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা,
আমার বাবা একজন মূলত শিক্ষক ছিলেন।
আপনার নামটা একটু বলেন তো।
আমার নাম শ্রী চন্দন কুমার দাস।
সি চন্দন কুমার দাস।
চন্দন কুমার দাস।
আচ্ছা, এই হোটেলটা এখন আপনাদেরই মালিকানায় আছে?
জি জি হ্যাঁ।
আচ্ছা, আর আপনারা যে খাবারগুলো অ্যারেঞ্জ করেন এগুলো কোন জায়গা থেকে ইয়ে করেন, নিয়ে আসেন? খাসির মাংস বলেন বা এগুলা বলেন, যেমন এটা তো দেখতেছি যে হিন্দুয়ানি হোটেল, তো অনেকে আছে এখানে কি মুসলিমরাও খেতে পারে?
হ্যাঁ, হিন্দু মুসলিম সবাই খায়, এখানে কোনো সমস্যা নেই।
সমস্যা নাই না?
না না, কোনো সমস্যা নেই।
তো এখানে যে মাংসগুলো আপনারা আনেন, মাছ মাংস, এগুলো কোন জায়গা থেকে আনেন?
এসব পাতলি বাজার থেকে কেনা হয়। বাজার আমাদের বাজার পার্শ্ববর্তী বাজার আছে, ওখান থেকে হাজি সাহেব ওখান থেকে খাসি মাংস নেওয়া হয়, হাজি সাহেব ওখান থেকে মুরগি ওখান থেকে ড্রেসিং টেসিং করে ওখান থেকে সব কিছু করে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখান থেকে সব কিছু।
হ্যাঁ
মানে আপনারা হিন্দু হলেও মুসলিম হোটেল থেকেই আপনারা কেনাকাটা করতেছেন।
হ্যাঁ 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 জি জি। বাজারে তো ওটা সবাই দেখে শুনে ভালো মাল কেনে।
হ্যাঁ, আচ্ছা, তো এখানে ওই ধরনের কোনো নিয়ম নীতি নাই যে যে কোনো একজন খেতে পারবে, এক ধর্মের লোক খেতে পারবে, আরেক ধর্মের পারবে না, সবাই খেতে পারবে।
না না, সবাই খেতে পারে, সবাই। হ্যাঁ, সবাই খেতে পারে।
আচ্ছা, আইটেম কি কি করেন আপনারা?
আমাদের আইটেম মোটামুটি নিরামিষ আমিষ দুটোই আছে।
আচ্ছা,
নিরামিষে মুগের ডাল, পাঁচ তারিখে নাবড়া, আরও বিভিন্ন শাক সবজি সব কিছু থাকে আলাদা সব আইটেম, এবং আমিষটা আলাদা থাকে।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা আচ্ছা, আমিষের মধ্যে কি কি হয়?
আমিষের মধ্যে খাসি, মুরগি, রুই মাছ, ছোটো মাছের চচ্চড়ি, বিভিন্ন নদীর মাছ টাছ এবং আরও অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল আটটার থেকে এগারোটা পর্যন্ত রাত রাতের।
রাতের এগারোটা পর্যন্ত খোলা থাকে। আচ্ছা, আর এখানে মানে আপনিই শুধু দেখাশোনা করতেছেন, আর কেউ আসেন না?
না, এখন আমাদের আমি আছি, আমার আর কেউ নেই এখন।
এই যে দেখেন এখানে আজকে কি কি রান্না হয়েছে সেটা একটু দেখি।
সন্ধ্যা
এটা গরম ভাত না? এটা ভাত।
হুম হুম গরম ভাত।
আর এই যে দেখেন একদমই এটা ছোট মাছের যে চচ্চড়ি আছে,
এটা মোয়া মাছের চচ্চড়ি।
মলা মলা মাছ, মলা মাছ, মোয়া মাছ।
একদম মলা মাছ যেটা, সেই মোয়া মাছের যে চচ্চড়ি সেটা। এখানে একটা সবজি রান্না করা হয়েছে, এটা হচ্ছে মিক্স ভেজিটেবল এবং টোটালি নিরামিষ। কিন্তু দেখেন বাঙালিয়ানা যে খাবারের একটা স্বাদ রয়েছে, সেটা হচ্ছে যে এটা হিন্দু মুসলিম দিয়ে কোনো কথা না, সেটা হচ্ছে যে বাঙালির যে খাবারটা, সেটা হচ্ছে আজ থেকে হয়তো পঞ্চাশ বছর বা একশো বছর আগে যে একটা স্বাদ রয়েছে, যেমন হিন্দুদের যেমন একটা খাবার রয়েছে, মুসলিমদের একটা খাবার রয়েছে। তো হিন্দু মুসলিমদের খাবারের ঊর্ধ্বে যে খাবারটা, সেটা হচ্ছে যে বাঙালিয়ানা যে খাবার, যে বাংলার যে হাত ধরে যে খাবারগুলো এখানে চলে, সেই ধরনের একটা সবজি কিন্তু এখানে রান্না করা হয়েছে। দেখেন সবজির একটা ফ্লেভারই কিন্তু আলাদা, আর উপর দিয়ে কিন্তু এই যে একটা ভাজা জিরা গুঁড়ো করে ছিটিয়ে দেওয়া হয়েছে, তার একটা ফ্লেভার কিন্তু আলাদা আসতেছে। এটা গেল সবজি। আর এটা হচ্ছে যে আলু আর করলা ভাজি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে
আর কি আইটেম আছে?
এখানে আছে চিকেন, চিকেন রোস্ট, এটা এটা চিকেন রোস্ট। আর নিচে এই যে এখানে মুগ ডাল, মুগ ডাল নিরামিষ যে ডালটা রয়েছে মুগ ডাল। আর এই পাশে আলাদা কিছু যে কাতলা মাছ এটা রাখা হয়েছে, এটা কাতলা মাছ। এইটা দেখেন, এটা হচ্ছে খাসির মাংস, এই যে একদমই সুন্দর করে রান্না করা হয়েছে, আবার চুলার উপরে রাখা হয়েছে যাতে গরমই থাকে। এটা খাসির মাংস। আর এখানকার আর একটা ঐতিহ্যবাহী খাবার হচ্ছে এই যে দেখেন, এই যে কলিজার যে চপ রয়েছে, এই কলিজার চপটা এখানে খুবই ঐতিহ্যবাহী। এখানে অনেক মুসলিমরা আসে এই চপটা খাওয়ার জন্য বেশি আসে এখানে। তো এই হচ্ছে এখন খাবার। আর আরও কিছু খাবার রেডি হচ্ছে যেগুলো এখনো হয়নি, ওইগুলো চুলাতে রান্না বান্না হচ্ছে এখনো। আচ্ছা দাদা, এই যে দীর্ঘদিন যাবৎ আপনারা যে হোটেলের যে সার্ভিসটা দিয়ে আসতেছেন, তো আপনাদের কেমন লাগে এটা?
হ্যাঁ হ্যাঁ, ওই সেবামূলক এটা আমার খুব ভালো লাগে, মানুষের সেবা, কাজের মধ্যে থেকে ব্যবসা
আচ্ছা, বুঝতে পারছি। খাবারের দাম কেমন আপনাদের? খাসির মাংস, খাসির মাংস কয় পিস করে দিচ্ছেন?
সহনীয়, সহনীয়, সব কিছু সহনীয়। আমার দু পিস মাংস একশো ষাট টাকা প্রাইস, একশো ষাট টাকা।
দুই পিস মাংস একশো ষাট টাকা, তাহলে তো কমে। আর কাতলা মাছ কত করে ধরতেছেন?
কাতল মাছ আপনি বড় কাতল চার কেজি সাড়ে চার কেজি ওজনের, চাইনিজ পিস যেটা বড় লম্বা একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চাশ।
আবার ছোটোগুলো আছে একটু গাদা একশো বিশ টাকা, একশো টাকা, ছোটো বড় আছে।
হ্যাঁ, বুঝতে পারছি। এই যে দেখেন, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমার পেছনে বেশ কয়েকটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই লোকগুলো কিন্তু আর নাই। এই লোকগুলার কিন্তু এই হোটেলে কিন্তু বিশাল অবদান রয়েছে। যেমন এই যে ইনি ছিলেন এই হোটেল মালিক, এখন যিনি আছেন তাদের জামাই, কিন্তু উনি গত হয়ে গেছেন। আর এই যে মাঝখানে যে লোকটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এনার নাম হচ্ছে সুনীল বাবু। তো এই সুনীল সাহেব এখানে প্রায় বিশ বছরেরও বেশি উনি এখানে কর্মরত ছিলেন। ওনার হাতে আমি বেশ কয়েকবার এসে খাওয়া দাওয়া করছি, কিন্তু এখন এসে শুনলাম যে উনি আর নাই, উনি পরলোক গমন করেছেন। এখানে যে কয়েকটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু পরলোক গমন করছেন এবং এই হোটেলে তাদের বিশাল একটা অবদান ছিল। কোনো না কোনোভাবে এই হোটেলের সাথে তারা দীর্ঘদিন থেকে লেগেছিল। ইনি যেটা ছিল, ইনি হচ্ছে যে এখানে খাবার দাবার ব্যবস্থা করতেন, লোকজন আসতো তাদেরকে কিন্তু আপ্যায়ন করতেন। আর ইনি হচ্ছেন এই হোটেলের হেড বাবুর্চি ছিলেন, এখানে দীর্ঘদিন থেকে উনি রান্না বান্না করছেন। তো এই হলো সেই হোটেলের যারা অবদান ছিল, তারা কিন্তু তাদের ছবি কিন্তু এখানে রাখা হয়েছে। খাবার কিন্তু পরিবেশন করা হয় যে থালে, দেখেন দীর্ঘদিনের যে ঐতিহ্য এটা কিন্তু ওনারা ধরে রাখছে। হ্যাঁ, আর এখানে আবার সালাদের ব্যবস্থা করা হয়েছে, সালাদটাও দেয় ওনারা খাওয়ার সঙ্গে সঙ্গে। দাদা, আপনি কত দূর থেকে আসছেন?
পাবনা থেকে আসছি, পাবনা সুজানগর।
পাবনা থেকে আসছেন। আচ্ছা, এখানকার কি সুনাম আপনি জানতেন হোটেলের?
না, আমি দীর্ঘ বিশ বছর এই বগুড়াতে মানে ব্যবসা বাণিজ্য করি, তো আসা যাওয়া করি, এই অন্নপূর্ণা হোটেলে খাওয়া দাওয়া করি।
আচ্ছা, হ্যাঁ, এখানেই খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো সার্ভিস এবং খুব মানসম্মত খাবার, খুব ভালো।
বসেন, মুগের ডাল আছে, পাঁচ আছে, আলু করলা ভাজি আছে, আলু ভর্তা
আচ্ছা দাদা, এই যে উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে আপনারা হোটেল চালাচ্ছেন, তারপরে তো উনিশশো একাত্তর আসলো, তো মাঝখানে কি আপনাদের এই হোটেল চালাতে গিয়ে কোনো ধরনের প্রতিবন্ধকতা বা হোটেল কখনো বন্ধ ছিল কিনা, এই ধরনের কোনো এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন হননি?
না, বন্ধ ছিল না, স্থান পরিবর্তন হয়েছে মামলা জটিলতার কারণে, আমাদের জায়গা নিয়ে সমস্যার কারণে।
আচ্ছা,
ওই আগে যেটা কোয়ালিটি এখন যেটা ওর পাশে ওটা ওটাই ছিল আগে, এটা দুই হাজার চার সালে শিফটিং হয়েছে।
এখানে দুই হাজার চার সালে আসছে।
আর ওখানেই ছিল আগে, তো পূর্বে ছিল ওখানেই ছিল।
হ্যাঁ, হিন্দু মুসলিম একসঙ্গে এসে খাওয়া দাওয়া করতেছে বা সাম্প্রদায়িক সম্প্রীতি, আপনাদের কেমন লাগে এটা?
খুবই ভালো লাগে। আর আমার পুলিশ ভাই এসে খাচ্ছে, সবাই খাচ্ছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা,
উনি তো মুসলমান, খাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনি হয়তো দুবেলাই খায়, শোনেন
আচ্ছা,
দাদারা খাচ্ছে, সবাই খাচ্ছে, সাধু মানুষও খাচ্ছে।
সবাই খাচ্ছে। আচ্ছা, আপনি তো একদম ভেজিটেরিয়ান, নিরামিষাশী ভাই, তাই তো?
হ্যাঁ, নিরামিষ আমিষ।
আচ্ছা আচ্ছা, তো আপনি কেমন লাগে এখানে?
না, আমরা ওই Bogura তে আসলে এখানেই আমরা ঢুকি খেতে।
এখানেই না?
হ্যাঁ, আমি কামদিয়া থেকে আছি, গোবিন্দগঞ্জ থানার থেকে।
আপনি কোন জায়গা থেকে আসছেন? গোবিন্দগঞ্জ কামদিয়া। শুধুমাত্র নিরামিষ খাবেন জন্য এই হোটেলে?
হ্যাঁ, নিরামিষ খাওয়ার জন্য আমি এখানেই আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি কি নিয়েছেন আজকে? এই যে নিরামিষ, এটা একদমই নিরামিষ।
হ্যাঁ, আলু ভাজি আছে।
এই দেখেন আলু করলা ভাজি, এটা হচ্ছে মুগ ডাল, আর এটা হচ্ছে সবজি, আর সাদা ভাত।
সবজি।
এটা হচ্ছে উনি একজন সাধক লোক, সাধু সন্তুষ্ট এইগুলোতে উনি আছেন, এবং উনি এই যে মাছ মাংস আহার পরিত্যাগ করে উনি যে ভেজিটেরিয়ান যেটা আছে শাকসবজি, এটা উনি খাচ্ছেন এবং দেখেন তৃপ্তি সহকারে কিন্তু উনি খাচ্ছেন। আর আপনারা কি অন্যান্য কার্যকলাপ করেন নাকি, যে ওই তীর্থস্থানে বা বিভিন্ন জায়গায়
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রতি বছরই আমরা এই গয়া কাশী বৃন্দাবনের রাস অথবা দোল পূর্ণিমায় আমরা যেয়ে থাকি, ছোটো আগে থেকে এটা।
এখান থেকে লোক আপনারা পাঠান?
হ্যাঁ হ্যাঁ, পাঠাই না, আমরা নিয়ে যাই, প্রোগ্রাম করে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, কয়দিনের ট্যুর করেন এটা?
এটা আঠাশ দিনের ট্যুর হয়।
মোটামুটি এক মাসের,
হ্যাঁ, মোটামুটি আঠাশ দিনে, আঠাশ দিনে কভার হয়ে যায়।
আঠাশ দিনে কাভার হয়ে যায়।
হ্যাঁ,
এটা কত দূর পর্যন্ত আপনারা ঘুরে নিয়ে আসেন?
যেমন অনেকদিন পশ্চিমবঙ্গে আছে, উড়িষ্যা আছে, উত্তর ভারত আছে, সব আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইগুলো আপনারা কয়েকটা প্রদেশ, মায়াপুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নবদ্বীপ মায়াপুর, এই নবদ্বীপ মায়াপুর, এদিকে আপনার পুরী জগন্নাথ আছে পুরোটাই, এদিকে গয়া কাশী বৃন্দাবন মথুরা বোধগয়া বেনারস এলাহাবাদ আগ্রা দিল্লি জয়পুর, এই হরিদ্বার ঋষিকেশ লক্ষ্মণঝোলা, আর যত আছে উত্তর ভারতে যত আছে গিরি গোবর্ধন, যা সব কিছু প্রোগ্রাম হয় আমাদের।
হুম, হ্যাঁ
প্রোগ্রাম হয় প্রতি বছর প্রোগ্রাম হয়, হ্যাঁ, প্রতি বছর আমরা প্রোগ্রাম করি এইসব।
হুম,
এটা গত বছর, এটা আগের বছরের, এটা এই বছরের নয়, তখন টাকা কম ছিল।
হ্যাঁ। এই যে দেখেন ওনারা যে এই হোটেল ব্যবসা আছে, তার পাশাপাশি ওনারা বিভিন্ন যে তীর্থস্থান আছে ভারত সহ ভারতের বিভিন্ন প্রদেশ যেগুলো আছে সেইগুলো তীর্থস্থানে ওনারা এই এখান থেকে যারা মত পোষণ করেন যে আমরা একটু যাব, তাদেরকে ওনারা এই যে তীর্থস্থানগুলো আছে এগুলো ঘুরে নিয়ে আসার জন্য তাদের ট্রাভেল যে এজেন্সি বলে এটাকে, সেই এজেন্সিতেও ওনারা কাজ করে। তো মূলত তীর্থস্থান ভ্রমণ ওনারা করায় এখান থেকে, প্রতি বছরে একবার করেই ওনারা নিয়ে যায়।
না, দুবার যায়, দোলে এবং রাশি যাওয়া
ও প্রতি বছর ওনারা দুইবার করে এখান থেকে তীর্থযাত্রী ওনারা নিয়ে যান এখান থেকে। তো হোটেলের পাশাপাশি এটা তাদের আরেকটা বিজনেস। আর আরেকটা বিষয় যে এখানে যে আমরা দেখতেছি যেটা একটা খাবারের হোটেল, কিন্তু আপনারা যদি দেশের বিভিন্ন অঞ্চল থেকে বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে আসেন, এখানে খাবারের পাশাপাশি কিন্তু আবাসিক যে ব্যবস্থা রয়েছে সেটা আমি একটু দেখাবো আপনাদেরকে পরে, সেই সুব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। তার মানে এখানে হোটেলও রয়েছে, আবাসিকও আপনারা থাকতে পারবেন এখানে। তো এখানে এসে যারা হিন্দু ধর্মাবলম্বী আছে তারা তো নিশ্চিন্তে নিরামিষ যে খাবার যেটা আছে, ভেজিটেরিয়ান অনেকে আছে যে মাছ মাংস যেগুলো খায় না, সেইগুলো এখানে নিরাপদ একটা জায়গা আপনারা খুঁজে পাবেন। পাশাপাশি এখানে কোনো ধর্মীয় যে বিভেদ বা ধর্মীয় যে ভেদাভেদ এইগুলো কিন্তু নাই। এখানে হিন্দু মুসলিম উভয় ধর্মের লোক এসে তারা একদম টাটকা যে খাবারগুলো এসে সেই খাবারগুলো কিন্তু আপনারা খেতে পারবেন।
সবাই খেতে পারে, সবাই।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে অন্নপূর্ণা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট যেটা রয়েছে সেটার যে আবাসিক যে থাকার যে জায়গা, সেখানে এখানে আসলে কিন্তু আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এসেই কিন্তু এই আবাসিক হোটেলগুলোতে এখানে থাকতে পারবেন। এটা হচ্ছে ওনাদের আবাসিক।